বন্ধুরা, সব রেকর্ড ভেঙে স্বর্ণের দাম কিন্তু নতুন ইতিহাসে এসেছে। বাংলাদেশ এবং বিশ্ববাজারের দুই জায়গাতেই কিন্তু স্বর্ণের দাম রেকর্ড সংখ্যক দাম বেড়েছে। ধারণা করা হয়েছিল স্বর্ণের দাম হয়তোবা এবার অনেকখানি কমবে, এমনকি কেউ কেউ তো বলেছিল স্বর্ণের দাম লাখের নিচে চলে আসবে। আসলে এগুলি সব গুজব। স্বর্ণের দাম সঠিক যদি জানতে চান তাহলে আমাদের প্রতিদিনের স্বর্ণের দামের ভিডিওটি দেখতে থাকুন। আজ ১১ই এপ্রিল ২০২৫ রোজ শুক্রবার, বাংলায় ২৮শে চৈত্র ১৪৩১। সবার প্রথমে দেখে নেব বাংলাদেশের স্বর্ণের বাজার দর। বাংলাদেশে ২২ ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি ১,৫৯,০২৭ টাকা, যা আগে ছিল ১,৫৬,৬২৪ টাকা। ৬% মজুরিসহ দাম দাঁড়ায় ১,৬৮,৫৬৯ টাকা। প্রতি গ্রাম ১৩,৬৩৪ টাকা, যা আগে ছিল ১৩,৪২৮ টাকা। ৬% মজুরিসহ দাম দাঁড়ায় ১৪,৪৫২ টাকা। প্রতি আনা ৯,৯৩৯ টাকা, যা আগে ছিল ৯,৮৮৯ টাকা। ৬% মজুরিসহ দাম দাঁড়ায় ১০,৫৩৬ টাকা। ২১ ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি ১,৫১,৭৯৫ টাকা, যা আগে ছিল ১,৪৯,৪৯৭ টাকা। ৬% মজুরিসহ দাম দাঁড়ায় ১,৬০,৯০৩ টাকা। প্রতি গ্রাম ১৩,০১৪ টাকা, যা আগে ছিল ১২,৮১৭ টাকা। ৬% মজুরিসহ দাম দাঁড়ায় ১৩,৭৯৫ টাকা। প্রতি আনা ৯,৪৮৭ টাকা, যা আগে ছিল ৯,৩৪৪ টাকা। ৬% মজুরিসহ দাম দাঁড়ায় ১০,০৫৬ টাকা। ১৮ ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি ১,৩০,১১২ টাকা, যা আগে ছিল ১,২৮,১৪১ টাকা। ৬% মজুরিসহ দাম দাঁড়ায় ১,৩৭,৯১৯ টাকা। প্রতি গ্রাম ১১,১৫৫ টাকা, যা আগে ছিল ১০,৯৮৬ টাকা। ৬% মজুরিসহ দাম দাঁড়ায় ১১,৮২৪ টাকা। প্রতি আনা ৮,১৩২ টাকা, যা আগে ছিল ৮,০০৯ টাকা। ৬% মজুরিসহ দাম দাঁড়ায় ৮,৬২০ টাকা। এখন দেখে নেব ট্রেডিশনাল বা সনাতনী স্বর্ণের দাম। ট্রেডিশনাল বা সনাতনী স্বর্ণের প্রতি ভরি ১,০৭,৩৪৪ টাকা, যা আগে ছিল ১,০৫,৬৬৪ টাকা। প্রতি গ্রাম ৯,২০৩ টাকা, যা আগে ছিল ৯,০৫৯ টাকা। প্রতি আনা ৬,৭০৯ টাকা, যা আগে ছিল ৬,৬০৪ টাকা। এখন দেখে নেব বিশ্ববাজার স্বর্ণের বাজার দর। বিশ্ববাজার ২৪ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য ১০১.৫ ডলার, ১২০ টাকা ডলারের ধরে বাংলাদেশি টাকায় গ্রামের মূল্য দাঁড়ায় ১২,১৮০ টাকা। প্রতি ভরি বা তোলা ১,১৮৪ ডলার, ১২০ টাকা ডলারের ধরে বাংলাদেশি টাকা যা দাঁড়ায় ১,৪২,০৬৮ টাকা। প্রতি আউন্স ৩,১৫৭ ডলার, ১২০ টাকা ডলারের ধরে বাংলাদেশি টাকা যা দাঁড়ায় ৩,৭৮,৮৪০ টাকা।
এখন দেখে নেব ইন্ডিয়ার স্বর্ণের বাজার মূল্য। ইন্ডিয়াতে 24 ক্যারেট 999 ফিটনেস স্বর্ণের বাজার মূল্য প্রতি গ্রাম ৯,০১৬ রুপি। প্রতি 10 গ্রাম 24 ক্যারেটের মূল্য ৯০,০১৬ রুপি। শতকরা 70 টাকা রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দ্বারা ১,৪৯,৩৩১ টাকা। 22 ক্যারেট 916 ফিটনেস স্বর্ণের বাজার মূল্য আজকে প্রতি গ্রাম ৮,২৫৯ রুপি। প্রতি 10 গ্রাম 22 ক্যারেটের মূল্য ৮২,৫৯০ রুপি। শতকরা 70 টাকা রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দর ১,৩৬,৭৯৩ টাকা। এখন দেখে নেব সৌদি আরবের স্বর্ণের বাজার মূল্য। সৌদি আরবের 24 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য ৩৮১ রিয়াল এবং ভরি হচ্ছে ৪,৪৪৪ রিয়াল। ৩২ টাকা রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দ্বারা ১,৪২,২৬০ টাকা। 22 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য ৩৪৯ রিয়াল এবং ভরি হচ্ছে ৪,০৭১ রিয়াল। ৩২ টাকা রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় ১,৩০,২৬৪ টাকা। 21 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য ৩৩৩ রিয়াল এবং ভরি হচ্ছে ৩,৮৮৪ রিয়াল। ৩২ টাকা রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দ্বারা ১,২৪,২৯২ টাকা। 18 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য ২৮৫ রিয়াল এবং ভরি হচ্ছে ৩,৩২৪ রিয়াল। ৩২ টাকা রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় ১,০৬,৩৭৬ টাকা। এখন দেখে নেব দুবাই স্বর্ণের বাজার মূল্য। দুবাইতে 24 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য ৩৮২ দিরহাম এবং ভরি হচ্ছে ৪,৪৫৬ দিরহাম। ৩২ টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় ১,৪২,৫৮১ টাকা। 22 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য ৩৫২ দিরহাম এবং ভরি হচ্ছে ৪,১০৬ দিরহাম। ৩২ টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় ১,৩১,৩৮৩ টাকা। 21 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য ৩৩৭ দিরহাম এবং ভরি হচ্ছে ৩,৯৩১ দিরহাম। ৩২ টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় ১,২৫,৭৮৫ টাকা। 18 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য ২৮৯ দিরহাম এবং ভরি হচ্ছে ৩,৩৭১ দিরহাম। ৩২ টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় ১,০৭,৮৬৯ টাকা। এখন দেখে নেব মালয়েশিয়ার স্বর্ণের বাজার মূল্য। মালয়েশিয়াতে 24 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য ৪৫৩ মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরি হচ্ছে ৫,২৮৪ মালয়েশিয়ান রিঙ্গিত। ২৮ টাকা মালয়েশিয়ান রিঙ্গিতের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় ১,৮৭,৯৪৬ টাকা। 22 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য ৪১৫ মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরি হচ্ছে ৪,৮৪১ মালয়েশিয়ান রিঙ্গিত। ২৮ টাকা মালয়েশিয়ান রিঙ্গিতের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় ১,৩৫,৫৩৬ টাকা। 21 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য ৩৯৬ মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরি হচ্ছে ৪,৬১৯ মালয়েশিয়ান রিঙ্গিত। ২৮ টাকা মালয়েশিয়ান রিঙ্গিতের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দ্বারা ১,২৯,৩৩০ টাকা।
এখন দেখে নেব সিঙ্গাপুরের স্বর্ণের বাজার মূল্য। সিঙ্গাপুরের 24 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 135 সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে 1575 সিঙ্গাপুরি ডলার। 90 টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দর 1,41,718 টাকা। 22 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 124 সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে 1446 সিঙ্গাপুরি ডলার। 90 টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দর 1,30,170 টাকা। 21 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 118 সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে 1376 সিঙ্গাপুরি ডলার। 90 টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দর 1,23,872 টাকা। এখন দেখে নেব ওমানের স্বর্ণের বাজার মূল্য। ওমানের 24 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 40 ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে 467 ওমানি রিয়েল। 300 টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দর 1,39,968 টাকা। 22 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 37 ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে 432 ওমানি রিয়েল। 300 টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দর 1,29,470 টাকা। 21 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 36 ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে 420 ওমানি রিয়েল। 300 টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দর 1,25,971 টাকা। 18 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 31 ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে 362 ওমানি রিয়েল। 300 টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দর 1,08,475 টাকা।
বন্ধুরা, আন্তর্জাতিক বাজারে কিন্তু dollar rate, rial rate, dirham rate, rupee rate প্রতিনিয়ত পরিবর্তন হয়, কিন্তু আমরা মোটামুটি রেগুলার একটা রেট ধরে আপনাদের দাম জানাই। সুতরাং রেট যদি পরিবর্তন হয়ে যায় তাহলে কিন্তু দামও একটু পরিবর্তন হবে, এটা মাথায় রাখবেন। আর একটা জিনিস, এই ভিডিওতে আমরা শুধু স্বর্ণের দামটা বলছি, কিন্তু যদি আপনারা স্বর্ণ কিনে গহনা বানাতে চান তাহলে মেকিং চার্জ এবং সাথে ভ্যাটও যুক্ত হবে। মজুরি এবং ভ্যাট এক এক দেশে এক এক রকম, এজন্য আমরা এই ভিডিওতে উল্লেখ করতেছি না, কিন্তু মেকিং চার্জ মোটামুটি 10%-এর মতো নিতে পারে সর্বোচ্চ, যদি নর্মাল ডিজাইনের গহনা হয়। আর ভ্যাট যেমন বাংলাদেশে এক ভরিতে 5% দিতে হয় এবং সৌদি আরবে 15% ভ্যাট দিতে হয়।
এখন দেখে নেব বাংলাদেশের রূপার বাজার দর। 22 ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি 2578 টাকা, প্রতি গ্রাম 221 টাকা এবং প্রতি আনা 161 টাকা। 21 ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি 2449 টাকা, প্রতি গ্রাম 210 টাকা, প্রতি আনা 153 টাকা। 18 ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি 2111 টাকা, প্রতি গ্রাম 181 টাকা এবং প্রতি আনা 132 টাকা। ট্রেডিশনাল বা সনাতনী রূপার দাম প্রতি ভরি 1586 টাকা, প্রতি গ্রাম 136 টাকা এবং প্রতি আনা 99 টাকা।
বন্ধুরা, এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে স্বর্ণের দামগুলি কিন্তু প্রতিটা দেশে অফিসিয়াল ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে, যেমন বাংলাদেশের সোনার দাম বাজুস থেকে নেওয়া হয়েছে, বিশ্ববাজারের স্বর্ণের দাম বুলিয়ন ভল্ট ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে, ইন্ডিয়ার সোনার দাম ইবজারের থেকে নেওয়া হয়েছে, সৌদি আরব, দুবাই, সিঙ্গাপুর সোনার দাম তাদের ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে।